মর্নিং, কেমন আছো সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর সুন্দর একদম মেঘলা মেঘলা করে আছে, আর একটা বেশ ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া চলছে, খুব সুন্দর লাগছে আজকের মানে ওয়েদারটা। তো চলো, আজকে সকালে তো ব্লগটা স্টার্ট করেছি। আজকে ছেলেও বাড়িতে আছে, তো থার্ড স্যাটারডে ওদের স্কুল ছুটি থাকে। তো আবার চাটাগুলো বসাবো। আমার ব্যালকনিতে আজকে একটা পিঙ্ক জবার আবির্ভাব ঘটেছে। জবা ফুলগুলো ফুলটা বেশ ভালোই লাগে, আর নিচে তো যেগুলো হয় সেগুলো তো পাওয়াই যায় না, তো ওই উপরটায় হলেই ঠাকুরের পায়ে তবু একটু যায়। চলো, আর মানে দিকে চলছে একদিকে দুধ আর একদিকে চা। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে দে এবার সংসারের কাজকর্মে লাগতে হবে। তো আজকে প্রচুর কাজ, মানে যেন চতুর্দিক এলোমেলো হয়ে আছে। তো এই সব কিছু আজকে একটুখানি কাজ ফাজ, তো টাইম আছে যেহেতু, তো আজকে ভাবলাম আজকে একটু ছেলেটাও বাড়িতে আছে, তো একটু হেল্পও হয়ে যাবে, তো ওই জন্য লেগে পড়বো আজকে কাজে। তো ছেলে এখন বাইরে পড়তে বসেছে, আজকে ঘর ছেড়ে দিয়েছে আমাকে পরিষ্কার করার জন্য। বাইরে পড়াশোনা হচ্ছে আজকে, আমাকে পুরো রুমটা দিয়ে দিয়েছে ক্লিন করবো বলে। চলো পড়ুক এখানে। বাইরে বেশ আজকে মৌসুমটা এত সুন্দর, খুব সুন্দর আজকে হাওয়া দিচ্ছে। কিরে পড়াশোনা হচ্ছে? চলো এখন বেডরুমটা একটু ক্লিন করে নেবো। আর কি বলতো, কত দিন ধরেই যে বৃষ্টি চলছে না, এর জন্য ঘরের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে ভাব, আর মানে কীরকম যেন চতুর্দিক হয়ে আছে। ঘর যতই দেখি, যতই পরিষ্কার করছি চতুর্দিক, বিছানা টিছানা যেন ঠিক কীরকম কীরকম একটা হয়ে আছে। তো সমস্ত কিছু আর দেখেও ভালোও লাগে না। একটা না ওই একদিন বৃষ্টি দুদিন বৃষ্টি ঠিক আছে, তারপরে না বৃষ্টি আর ভালো লাগে না। কিন্তু ছোটোবেলায় জীবনটা অন্যরকম ছিল, তখন বৃষ্টি হলেও বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল, মানে একটা আলাদা রকম লাগতো। কিন্তু এখন আর বৃষ্টি গৃহিণী হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? আর এদিকে ছেলের দায়িত্ব পড়েছে ফ্যানটা পরিষ্কার করা, তো ওই করে বেশিরভাগ। আমার হাতটাও ভালো করে পায় না, তো ওরই সুবিধা হয়, তো ফ্যানটা ওই পরিষ্কার করে দেয়। তো ফ্যান পরিষ্কার করার পরে যে বেড কভারটা একটু চেঞ্জ করে দেবো, দিয়ে অন্য বেড কভার পাতবো। আর বর্ষাকালটায় যেন দুদিন আমি মানে এক একটা মানে সপ্তাহে একবার বেড কভার চেঞ্জ করি, কিন্তু বর্ষাকালটায় যেন মনে হয় প্রত্যেক দিন চেঞ্জ করি, মানে শুতে ইচ্ছা করে না, কীরকম যেন বিছানাটা হয়ে থাকে। আর বর্ষাকাল কি বলবো, মানে আমাদের এখানে তো শিলিগুড়িতে যা চলছে সে তো আর কাউকে বলে বোঝানোর নয়, যারা এখানে আছে তারা তো ভুক্তভোগী। তো মানে কিভাবে যে চলছে বৃষ্টি। তো যাই হোক, এই দুদিন একটুখানি রোদ দিচ্ছে, আর সেই কারণে কদিন তো আমারও অসুস্থ ছিলাম, আর বৃষ্টি বাদলের জন্য এখানটা পরিষ্কারও ভালো করে করা হয়নি, কদিন হাত দিইনি, দেখো কী অবস্থা। একদিন দুদিন একটু কাজে যদি এদিক ওদিক হয়ে যায় না, বাস আর দেখতে নেই। প্রত্যেক দিন একদম বলি না, এখানে এত ওপরটায় ধুলো আসে আর মাকড়সার জাল মানে এত হয়ে যায় কি বলবো তোমাদেরকে। তো এই দুটো ছোটো ছোটো এই কাঠের টুকরোগুলো দেয়া থাকে আমার ওই আলমারিটার তলাটা সাপোর্ট হিসাবে, কারণ ওটা ঝুলে যায় তো ভারী হয়ে যায়, তো ওই কারণে এটা সাপোর্ট হিসাবে দিয়ে রাখে। তো চলো এখন এখানটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। কদিন কিছুই করতে পারিনি সেরকম, মানে কি বলো তো, একটু যদি শরীরটা সুস্থ হয়ে যায় না, তখন যেন মনে হয় কোনটা করি আর কোনটা না করি। কতদিন অসুস্থ হয়ে পড়ে থাকলে পুরো ঘরদোরের যা অবস্থা সে আমি এই কদিনেই বুঝতে পেরেছি। তবে কি বলো তো, একটা ভয়ও ধরে গেছে মনের মধ্যে। এত বছর এখানে আছি, প্রায় 4 বছর হতে চললো, তো এতদিন কোনো কিছু মনে হয়নি, কিন্তু এখন মনের মধ্যে না এবারে একটুখানি আমি টলমলে হয়েছি, মানে একটু যেন কীরকম মনের মধ্যে হয়ে গেছে। শুধুই ভয় যে যদি সত্যিই বেশি কিছু আমার হয় তখন কি হবে না হবে, কেউ কোথাও নেই এখানে। তো ওইটাই খুব মনের মধ্যে না মানে একটা দাগ কাটছে, ছেলেটার কি হবে, তো এই সবই চিন্তা হয়। তো আর কি বলো তো, ছেলেটা আমার নামেই বড় হয়েছে, মানে কোনো কিছু দায়িত্ব নেওয়ার কাজ তো করতেই পারবে না, আর এক্সট্রাও বাইরের কিছু কাজই ও পারে না, কারণ ওকে দিয়ে সেরকম করে আমার কোনো দিন হয়েও না, সেরকম কিছু ওকে করতেও হয় না, সেই কারণের জন্য সেরকম করেও পারেও না কোনো কিছু, আর অতটা ওরকম করে কোনো দিনও পারবে না। মানে তবে কি বলো তো, এটা মানে করিয়েছি বা মানে কাজ করাই সেটার জন্য না, মানে অনেকে দেখেছি অনেক ছোটো ছোটো বাচ্চারা এখন যেভাবে মানে পুরো বাবা মাকে হয়তো বেচে দিয়ে চলে আসবে, তো সেই রকম দিক দিয়ে তো ও একটুখানি একটু চুপচাপ মতো থাকে, তো ওই জন্য মানে ও সেরকম কোনো দায়িত্ব ওকে দিইও নি কোনো দিন, আর ও পারবেও না সেইভাবে কোনো কিছু করতে। তো এই দূরে থাকার এই এক জ্বালা, সমস্ত কিছু ছেড়ে যখন মানে থাকা, সবাই কেউ যখন পাশে না থাকে না, তো খুব চারপাশটা কীরকম যেন একটা লাগে। তো আমার এই কদিন অসুস্থতাতেই আমি অনেক কিছু যেন, তো যাই হোক চলো আর এসব বকে লাভ নেই, তো যা হবে ভালোই হবে।
আর কি বলো তো, দেখবে কোনো মানুষের খারাপ কিছু কথা যেমন তোমার মাথাতে একটা মানে ডিপ্রেশনের সৃষ্টি করে, একটা তোমাকে চাপে রাখে, মানে মনকে খুব দুর্বল করে দেয়, সেরকম কোনো মানুষের মানে তোমার যদি অসময়ে কোনো মানুষ একটা তোমার পাশে থাকে, কেউ যদি একটা ভালো কথা বলে, তো সেটা তোমাকে মানে তাড়াতাড়ি সুস্থ হতেও সাহায্য করে, আর সেটা মানে খুব মোটিভেট করে নিজেকে দেখবে। তো সেরকমই আমি এখানে এসে থেকে এখানে দেখেছি। তো এখানে তো রক্তের সম্পর্কের কেউ নেই, মানে তবু মানে যেমন যতটুকু মুখের ভাব এই বন্ধুত্বই, তো ওই রকমই কেউ মানে একজন এখানে খুব আমাকে হেল্প করেছিল, মানে ফোন করেও খবর নেওয়া করা, মানে এখনও পর্যন্ত করে, জানতে চায় কেমন কী আছি। তো সত্যি এইগুলো না মানে অনেক বড় পাওয়া, এই পাওয়াটাই মানে আমি তো মনে করি এর থেকে বেশি কিছু দরকার নেই, কিন্তু এইটুকু এই যে খোঁজ নেওয়া, এই এত মানে দেখবে কোনো কিছু যখন নিজেকে অসহায় লাগে না, তখন কারোর এই একটু ফোন, কারোর একটু এই ভালোবাসাটাই নিজেকে অনেক মোটিভেট করে, অনেক মানে এগিয়ে যেতে হেল্প করে। যেমন তোমাদের আমাদের এই ব্লগগুলো করি মানে এত সারা দিনের খাটাখাটনি করি, কিন্তু তোমাদের একটা কমেন্ট হলে দেখবে মানে মনের মধ্যে একটা উৎসাহ জাগে। সেই রকমই মানে কারো কিছু একটু ভালো রকম কথা বা কেউ কিছু এরকম যদি খোঁজ নেয় না, মানে মনটা একটু অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলমারিটাও ঠিকঠাক করে গোছানো হয়ে গেছে, তো বেডরুমটা মোটামুটি ক্লিন করেই নিয়েছি। চল এবার টিফিন টিফিন খেয়ে দে, ছেলেটাকে সঙ্গে নিয়ে একটু আজকে বাইরে বেরোবো, তো সেটাই ইচ্ছা আছে, এসে তারপর রান্নাবান্না করব।
এখন ওই ঘড়ির কাঁটা 11:30টার মতো প্রায় বাজে। তো একটু রেডি হয়ে নিয়েছি, একটু পোস্ট অফিসে যাব। ছেলেটা আজকে বাড়িতে আছে, তাই ভাবলাম একটু সুবিধাই হবে, আর একা একা তো ভালো লাগে না বেরোতে, তো ওই জন্য দুজনে একটু বেরোচ্ছি। তো এসে তারপরে রান্নাবান্না হবে, রান্নাবান্না কিচ্ছু হয়নি। তো চলো যাই বাইরে। লাইট অফ কর, বৃষ্টি আসবে নাকি কে জানে, মেঘটাকে পড়েছে। ছাতাটা নিয়ে নে, ছাতাটা কি ওই তো ওই তলা ওখানটায় দেখ না, একটা ব্যাগের মধ্যে আছে মনে হয়, দেখ ব্যাগটা সামনে নিয়ে নে।
এটা কই? ছাতা কই?
লাইটটা অফ কর। আমার জুতো আছে বাইরে।
বহুদিন পর মা ছেলে দুজনে একটু বেরিয়েছি, তো একটু পোস্ট অফিসের দিকে যাব। আর এই পোস্ট অফিসে যেতে যেতে না হসপিটালের ভেতর দিয়েই যেতে হয়, তাই ছেলের সঙ্গে ওইটাই আলোচনা করছিলাম যে এমার্জেন্সি রুমটা দেখেই মনে হচ্ছে বাবা, এই সেদিনকের ছেলেকে বলছি যে সেই দিনের কথাটা খুব মনে পড়ে যাচ্ছে, মানে কীভাবে এসেছিলাম হসপিটালে, এত বছর আছি কোনো দিন ঠাকুরের কৃপা এরকম আসতে হয়নি। তো বারবারই আজকে ওই হসপিটালের ভেতর দিয়ে যেতে যেতে ওই কথাটাই মনে হচ্ছিলো, আর ছেলের সাথে এটাই আলোচনা করছিলাম। আসলে ওই দিনটা আমরা কেউই ভুলতে পারছি না। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই আবার কাজকর্ম শুরু করে দিয়েছি। ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো স্যাটারডে, আমাদের ভেজ ব্যাপার, তো এসেই ওই কাচাকুচি কদিন ধরেই হচ্ছে, কিন্তু মেশিনটা পরিষ্কার করা হচ্ছে না। যে আজকে ভাবলাম একটু মুছে টুছে নিই, ওই জন্য লেগে পড়েছি কাজে।
কাজ করতে করতে এসে একটু বসলাম,
তো এই বাইরে বেরিয়ে আবার এসে রান্না করা না একটু সমস্যাই হয়ে যায়। আর পোস্ট অফিসের টাকাটা অনেক দিন ধরেই দেওয়া হচ্ছিলো না, তো ছেলেটা আজকে বাড়িতে আছে, তাই বললাম চল দিয়ে চলে আসি। আর এরকম করে গ্যাপ পড়ে গেলে না খুব সমস্যা হয় এখানে, মানে এইখানে আর জমা নেয় না, তোমার সে আবার মেন ব্রাঞ্চে যেতে হয়। তো যাক হয়ে গেল কাজটা, এবারেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো স্যাটারডে, স্যাটারডে মানে আমাদের ভেজ, তো বেশি সেরকম কিছু রান্না নেই, হয়েই যাবে, হয়েই এসেছে রান্না। ধন্যবাদ, ওর ফোন এসে গেছে, চলো একটু কথা বলে।
আর এখন লাঞ্চের টাইম। লাঞ্চে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর ডাল। তো চলো লাঞ্চটা করে নিই। আর লাঞ্চ করতে না করতেই একদম পুরো আকাশ ঝেপে বৃষ্টি নেমেছে। আর আমিও সুযোগে সদ্ব্যবহার করলাম, বৃষ্টি যেহেতু হচ্ছে আমি বললাম গাছগুলোয় তাহলে জল দিয়ে দিই, কারণ জানো তো মানে সকালের দিকে আরে জল বেশি দেওয়া যায় না, বিকালের দিকেও দেওয়া যায় না, কারণ নিচে যারা থাকে তাদের জামা কাপড় আরে থাকে, তো জল পড়বে, ওটাই আমার ভয় লাগে সবসময়, কে কী বলবে, তো এই ভয়ে ভয়েই থাকি। ওই কারণের জন্য বৃষ্টি যেহেতু পড়েছে সঙ্গে সঙ্গে জল নিয়ে চলে এসেছি। Good evening. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমার সন্ধ্যা টন্ধা দেয়া হয়ে গেছে, আর শুধু এখন এই লোবান ধূপটা চারিদিকে দিয়ে দেবো। তো এটা তো আমার শনি মঙ্গলবারের নিত্য রুটিন, এটা জানোই তোমরা। তো সন্ধ্যে দিয়েই বসে গেছি পুরো জামা কাপড়ের ঝাঁপি নিয়ে। দেখো পুরো এখানটা সেই মানে যেখানে আবর্জনা স্তূপের মতো লাগছে না, তো কি বলবো, আমার দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। কদিনের পুরো জামা কাপড় যা ছিল মানে ভাঁজ মানে করা করছি, কিন্তু ওই যে মানে স্যাঁত স্যাঁত করছে সেরকমভাবে, তো ভালো করে ভাঁজ করা হচ্ছে না, কারণ মানে বৃষ্টিও হচ্ছে আবার রোদ্দুর হচ্ছে, এরকম করে জামা কাপড় ভালো করে শুকনোও হচ্ছে না। তো আজকে জামা কাপড়গুলো সব ভালো করে শুকনো করে নিয়েছি, করে এবার জামা কাপড়গুলো যে যার জায়গায় সব শিফট করব। আর এই ব্যাগটা দেখো দেখিনি, মানে খেয়াল করিনি, আর ব্যাগটার এখানে পুরো প্যাকেট ফ্যাকেট পুরো জলে ভর্তি হয়ে গেছে, মানে সরকারি জিনিস হলে যা হয়, মানে আলমারির ভেতরে জল ঢুকে গেছে এমন অবস্থা, মানে দেয়াল সব করে করে জানো তো। ভাবলাম এগুলো যখন সরাচ্ছি তো ব্যাগটা বার করে নিই একবারে, আর তো সোমবার আমার এসেই গেল, তো সোমবারের জামা কাপড়গুলো একটু বার করে রাখি, সোমবার পুজো দিতে যাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য জামা কাপড়গুলো একটু বার করে রাখলাম। আর এই প্যাকেটটা এই ট্রলি ব্যাগে দেওয়া থাকে তো, প্যাকেটটা পুরো জলে সপ সপ করছে, তো ওই জন্য আর প্যাকেটটা এখন দিলাম না, এমনি এটা তুলে রাখলাম। আর এই ঝুড়িটায় নিত্যদিনের জামা কাপড়গুলো আমাদের থাকে জানোই তো, আমার ঘরে একটা, ছেলের ঘরে ছেলের আছে, আর ওর বাবা যখন আসে তো আর তার জন্যও আর একটা আলাদা এক্সট্রা তোলা আছে। আর আজকের রাতের আকাশটা দেখো, আজকে বুদ্ধ পূর্ণিমা মানে সরি আজকে গুরু পূর্ণিমা, রাতেই পড়ে গেছে। আর দেখো আকাশটা এত সুন্দর লাগছে, ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতের আমাদের ডিনারে আছে আজকে চানা মশলা আর পরোটা।
তো সকাল থেকে সেই কোন ভোর থেকে চলছে রাত্রি পর্যন্ত, এখনও পর্যন্ত মানে কাজের ছুটি নেই আমাদের গৃহিণীদের। এরকম বলো, সংসারটা ভালো রাখতে গেলে সেই যেন সারাদিন আমাদের চলছেই। তো যাই হোক, ডিনার টিনার কমপ্লিট করে আমার কিচেন টিচেন কমপ্লিট হয়ে গেছে। যতক্ষণ না এই কিচেনটা ঝকঝকে তকতকে দেখছি ততক্ষণ যেন কোনো কাজই কমপ্লিট হয় না। আর এই টুপটুপ করে জল পড়া এটা একদমই তো ভালো নয়, তো ওই কারণের জন্য আমি কলটা 14 বার বন্ধ করতে থাকি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।